তো এখন আমি রেডি হয়ে পড়েছি, মেয়েকে নিয়ে যাবো স্কুলে। স্কুলে যাবো, স্কুলে যাওয়ার পর একটু ব্যাংকে যাব, কিছু বাজার সদাই করব, যেহেতু আর কি তোমাদের দাদা পাঠাইছে এর জন্য যাবো কিছু টাকা তুলতে। এমনি মাস কভারই তো তুলতেই হবে বলো। আর আমার টাকা সবসময় ও ব্যাংকেই পাঠায়, ওই জন্য ব্যাংকেই যাবো। মেয়ের স্কুলে দিয়ে ব্যাংকে গিয়ে টাকা তুলে তারপর বাজার করব। আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে, তো আগে যাই, চলো তোমাদের সঙ্গে, তারপর কথা হবে।
তো যাবো এখন স্কুলে। এখন এখনও মেয়ের খাবার রেডি, মানে ম্যাগিটা করে রাখছিলাম, ম্যাগিটা এখন টিফিন কারিতে ঢেলে নিলাম। আর এখানে কলা আছে, কলা দিয়ে দেবো মেয়েকে স্কুলের জন্য। তো মেয়ে আবার স্কুলের কলাটা মানে নিয়ে যাবে কি বলছে আমি খেয়েই যাবো, তো ওকে আমি কলাটা এখন খাইয়ে দিলাম। সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, এখন টিফিনটা দিয়ে দিয়েছি ম্যাগি। আর এখানে জলের বোতল সমস্ত কিছু রেডি করে রেখেছি, বইপত্র এখন নিয়ে বেরোবো। মেয়েকে স্কুলে দিয়ে আমি যাব হচ্ছে ব্যাংকের দিকে। প্রায় এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মেয়েকে স্কুল থেকে দিয়ে এখন আমি বেরোলাম। এখন আমি অটোতে যাচ্ছি ব্যাংকের দিকে। আমাদের মেয়ের স্কুল থেকে ব্যাংক আবার অনেকটাই দূর, তো আমি এখন চলে আসছি ব্যাংকে। লাইন আছে, আমি লাইনে দাঁড়িয়ে একটু বসেছি। বোন মানে ওখানে বললাম যে তো আপনারা একটু দাঁড়ান, আমি লাইনে আছি। তো এইদিকে আমি টাকা তুলে বেরিয়েও পড়েছি রাস্তা দিয়ে।
এই এতক্ষণে আসলাম, এখন বাজে প্রায় ধরো বারোটা পঁয়ত্রিশ বাজে। এসে কেবল বসলাম, একটু জল খেলাম, এত গরম লাগছিল বাইরে, এত গরম আজকে, সবাই বলবে, মানে আমি না সবাই বলবে এত গরম, ঘেমে আমার অবস্থা কেমন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আর কিছু মানে বাজার করে আনবো ভাবছিলাম, সে তো করতে পারি না, এমনি কিছু কয়েকটা কি জিনিস কেনাকাটা করেছি, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সেগুলো।
তো তোমাদেরকে তো আমি বললামই মাছ বাজার, তারপর তরকারি বাজার, এগুলো তো আনতে পারিনি। মুদি সদাই এখন আনতে হবে, চাল, গ্যাস। গ্যাসটা তো বাড়িতেই অর্ডার বুকিং করে দিয়েছি। আর চালটার জন্য বলে আসতে হবে, কিছুই আমি করতে পারি নাই, কারণ এত রোদ, রোদে মানে আমার হচ্ছে ব্যাংক থেকে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। এর মধ্যে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিন্তু মানে মুদি সদাই দোকানগুলো বন্ধ হয়ে গেছে। আর মাছ বাজার রোদে দাঁড়িয়ে থাকে করতে পারলাম না। এখন আমার যেটুকু দরকার সেটুকু এনেছি, মানে আমার একটু সাজগোজ জিনিসের দরকার ছিল, আর সেজন্য আমি একটু কাজল, টিপের পাতা, তারপরে একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসছি। আর নিয়ে আসছি এক সেট বোতল। এটা হচ্ছে বোতল, মানে জল ভরার, জল রাখার বোতল। আমার বোতলগুলো জানো তো সবগুলোই মানে ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, যার জন্য এক সেট বোতল, এখানে ছটা বোতল আছে, নিয়ে নিয়ে এসেছি এগুলো ব্যবহার করার জন্য, সবসময় ব্যবহার করার জন্য বাড়িতে। এটা মিল্টনের বোতল নিয়ে আসছি। আর হচ্ছে তোমরা ভেবো না এটা কিন্তু প্রমোশন নয়, এটা হচ্ছে যেটা আমি কিনেছি আমি সেটাই বললাম। আর লিপস্টিক কিনেছি, লিপস্টিক একটা কিনেছি আমার লাগে সবসময়ের জন্য। আর এক সেট পুতুল কিনেছি, মানে পুতুল নয় এটাকে বলে, এই যে খেলনা কিনেছি, এটা শোকেসে সাজানোর জন্য কিনেছি। এই খেলনাটা একশো ষাট টাকা দাম চেয়েছিল, আমি বলেছি দাদা একশো টাকা হলে দেন, তারপরে দিল, বললো নিয়ে যান বৌদি। তা নিলাম। এখানে বারোটা এনিমেলস আছে, বাঘ, তারপরে সিংহ, হাতি, এই ধরনের সব ধরনের খেলনা আছে, ঘোড়া আছে এখানটায়।